আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আতাইকুলার হাটে প্রচুর পরিমাণে গম আর ভুট্টার আমদানি হয়েছিল। এটার পাশেই বসে কাঁচা তরকারির পাইকারি বাজার। আপনাদের দেখাবো কি পরিমাণের বর্তমান সবজি আমাদের আতাইকুলা পাইকারি হাটে। এগুলা সবই ভুট্টা। দয়া করে ভিডিওটা একটু দেখতে থাকুন। অসংখ্য মানুষের আনাগোনার অসংখ্য সবজি উঠছে পাইকারি, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। চলুন সবাই একটু দেখতে থাকি। আগের তুলনায় এখন পর্যাপ্ত পরিমাণের পাইকার ভাইরা এখানে আসেন। একটু পরেই আপনাদেরকে নিয়ে ভিতরে হাটের মধ্যে ঢুকবো। এখনো সবজি আসা শেষ হয় নাই, এইভাবে এখনো আসা শুরু হচ্ছে। এখান থেকে পাইকার ভাইরা বিভিন্ন বাজারে নিয়ে খুচরা বিক্রি করে। চলুন বন্ধুরা একটু দেখতে থাকি। অনেক বড় বড় কয়েকটা বাঙে উঠছিল, যা দেখার মতো, খুব বড়, দেখতেই তো পারছেন কত বড় বড়। বন্ধুরা খুব গরম ছিল, তারপরেও পাইকার ভাইরা কি করবে, সবজি তো বিক্রি করতেই হবে, তাই নিয়ে আসছে। চলুন দেখতে থাকি। একটু বলে রাখি, এইখানে কেউ খুচরা নিতে পারবেন না, যা নিতে হবে এইখান থেকে পাইকারি। একটা লাইক দিয়ে পাশে থাকবেন। কৃষক ভাই সরাসরি ক্ষেত থেকে উঠায় নিয়ে আসছে। আশেপাশের কয়েক গ্রামের কৃষক ভাইরা এই সবজি নিয়ে আতাইকুলা পাইকারি বিক্রি করার জন্য ছুটে চলে আসে। চলুন বন্ধুরা দেখতে থাকি।
বন্ধুরা, এদের বস্তা বস্তা কিনে নেওয়া শেষ, এরা অন্য জায়গা কোথাও গিয়ে খুচরা বিক্রি করবে, জানি না কোথায় নিয়ে যাচ্ছে। সবাই একটা লাইক করে যাবেন। আমাদের এই হাটটা প্রতি রবিবারে এবং বুধবারে খুব ভোরে পাইকারি তরকারি হাটটা বসে।